বলাকা লাউঞ্জ নিয়ে অনেকের অনেক রকম প্রশ্ন থাকে। আমার কাছে মাঝে মাঝেই বলাকা লাউঞ্জ এবং দেশের বাহিরের বিভিন্ন লাউঞ্জ নিয়ে অনেক রকম প্রশ্ন আসে। তার মধ্যে একটি খুব সাধারণ প্রশ্ন হলো, যে কোনো লাউঞ্জের এক্সেস নিয়ে আমি এই যে অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করেছি এর আগে, সেগুলো তো কি যখন লাউঞ্জে প্রবেশ করবে, লাউঞ্জে প্রবেশ করাটা না হয় ফ্রি অথবা টাকা দিয়ে প্রবেশ করলো, সেখানে যাওয়ার পর সে খাওয়া দাওয়া কি ফ্রি কিনা বা খাওয়া দাওয়া কি খেতে হলে আলাদা করে পয়সা দিতে হবে কিনা, সেই বিষয় নিয়ে আলোচনা করতে আজকে চলে আসলাম। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেকেরই যারা এইরকম প্রশ্ন নিয়ে ঘুরছেন বা এরকম প্রশ্ন যাদের মধ্যে আছে তাদের বিষয়ে সমাধান হবে। অন্য কেউ যদি এরকম কোনো বিষয় জানার আগ্রহ না থাকে বা প্রয়োজন না থাকে তারা ভিডিওটি স্কিপ করতে পারেন। এখানে প্রথমেই বলছি বলাকা লাউঞ্জের কথা, অর্থাৎ আমাদের দেশের লাউঞ্জ বলাকা এবং বলাকা সহ আমাদের দেশে যে আরও লাউঞ্জগুলো আছে, যেমন অ্যামেক্স লাউঞ্জ সিটি ব্যাংকের, তাছাড়াও মসলিন লাউঞ্জ আছে এবং Mutual Trust Bank air lounge আছে, স্কাই লাউঞ্জ আছে, ইত্যাদি বিভিন্ন লাউঞ্জ আছে। যে কার্ডগুলো ব্যবহার করলে লাউঞ্জে প্রবেশ করা যায়, বিভিন্ন ধরনের ক্রেডিট কার্ড হতে পারে, সেই ক্রেডিট কার্ড ব্যবহার করে যখন আপনি লাউঞ্জে অ্যাক্সেস করবেন তখন আপনার জন্য বেশ কিছু সুবিধা থাকবে। প্রথমত হচ্ছে সেখানকার যে খাবার দাবারগুলো, সে খাবার দাবারগুলো আপনার জন্য কমপ্লিমেন্টারি থাকবে। মানে লাউঞ্জে যদি আপনি প্রবেশ করেন, সেটি টাকা দিয়ে প্রবেশ করেন অথবা আপনার ক্রেডিট কার্ডের ফ্রি অ্যাক্সেস থাকলে সেই অ্যাক্সেস দিয়ে প্রবেশ করেন, যেভাবেই প্রবেশ করেন না কেন, প্রবেশ করলে আপনি সেখানকার খাবারগুলো খেতে পারবেন। এখানে আপনারা একটি বিষয় দেখবেন, ডোমেস্টিক অর্থাৎ আমাদের দেশের ভিতরের যে লাউঞ্জগুলো আছে সেই লাউঞ্জগুলোর ক্ষেত্রে দেখা যায় যে ফিঙ্গার ফুড তারা অ্যাকসেপ্ট করে। যেমন চট্টগ্রাম বা কক্সবাজারে যতগুলোই লাউঞ্জ আছে সেই সবগুলো লাউঞ্জেই ফিঙ্গার ফুড অ্যালাউ করে। মানে তারা শুধু ফিঙ্গার ফুড রাখে। ফিঙ্গার ফুড মানে যেই খাবার আঙুলে নিয়ে খাওয়া যায়, হালকা খাবার, কারণ সেখানে ডোমেস্টিক ফ্লাইটের সংখ্যাও কম এবং যাত্রীও কম থাকে এবং সেখানে কোনো আন্তর্জাতিক ফ্লাইট থাকেও না। আমি কক্সবাজারের কথা বলছি, বা অন্যান্য এরকম ছোটোখাটো বন্দর যদি হয় সেক্ষেত্রেও এই বিষয়টি এমনই হবে। তারা এরকম সামান্য কিছু খাবার দাবারের ব্যবস্থা রাখে, সেগুলো আপনাদের জন্য কমপ্লিমেন্টারি থাকে। এজন্য লাউঞ্জে প্রবেশ করতে পারলে আপনাদের আলাদা করে খাবারের জন্য মূল্য পরিশোধ করতে হবে না। তবে খাবার সব জায়গায় গেলে যে আপনি লাঞ্চ, ডিনার বা ব্রেকফাস্ট একদম ভরপুর পাবেন তেমনটি না। ছোট লাউঞ্জে অর্থাৎ ডোমেস্টিক লাউঞ্জে এরকম সুবিধা কম থাকে খাবার দাবার। আর যদি আন্তর্জাতিক লাউঞ্জ হয়, যেমন ঢাকার যে লাউঞ্জগুলো আছে সেগুলো হলে আপনি সুবিধা বেশি পাবেন। তার মধ্যে প্রথম হচ্ছে আপনি সকালে গেলে একদম পূর্ণোদ্যমে যে নাস্তা করা হয় সেই নাস্তাটি পাবেন। তাছাড়া দুপুরে গেলে লাঞ্চ, আর মানে দুপুর বলতে দুপুর 12টা থেকে ধরে বিকাল 4টা 5টা পর্যন্ত। তারপর আবার দেখা যায় সন্ধ্যা 6টা বা 7টার পর থেকে তারা ডিনার সার্ভ করে।
তো এক্ষেত্রে যদি আপনি ঢাকার যে কোনো লাউঞ্জে অ্যাক্সেস করেন সেক্ষেত্রে আপনি এই খাবারগুলো পাবেন। সেই সাথে ঢাকার লাউঞ্জে আপনি আরও বেশ কিছু সুবিধা পাবেন। কিছু কিছু লাউঞ্জে দেখা যাচ্ছে আপনি গোসল করার জন্য সুবিধা পাবেন, নামাজের জন্য ঘর পাবেন এবং সেখানকার শুধু খাবার না, খাবারের সাথে পানি, সফট ড্রিঙ্কস এগুলো সবই কমপ্লিমেন্টারি হিসেবে থাকে। তাছাড়াও আপনারা সেখানে ওয়াইফাই ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। সেখানকার আমি কিছু কিছু লাউঞ্জের সুযোগ সুবিধার মধ্যে দেখেছি তারা লিখে রেখেছে যে domestic phone calls are complimentary, মানে আপনি এই দেশে আছেন সেই এয়ারপোর্টের থেকে আপনি খবর জানানোর জন্য ল্যান্ড ফোন দিয়ে কাউকে ফোন করতে পারবেন। তবে এটি যেই লাউঞ্জে আপনারা যাবেন সেই লাউঞ্জ থেকে আপনারা জেনে নেবেন। লাউঞ্জ নিয়ে আরও কিছু প্রশ্ন আছে, যেমন ডেবিট কার্ড দিয়ে লাউঞ্জ অ্যাক্সেস করা যায় কিনা। এই প্রশ্নের উত্তর বলতে গেলে ডেবিট কার্ড দিয়ে শুধুমাত্র আমি যেটা খুঁজে পেয়েছি, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের দুটি ডেবিট কার্ড আছে। ডেবিট কার্ড বলতে তাদের বিজনেস যে অ্যাকাউন্ট, বিজনেস অ্যাকাউন্টের বিপরীতে যে তারা কার্ড ইস্যু করে সেটা, আর অন্য আরেকটি। এই কার্ডগুলোর জন্য তারা তাদের যে এমটিবি এয়ার লাউঞ্জ, সেই এমটিবি এয়ার লাউঞ্জ ব্যবহার করার সুযোগ দিয়ে থাকে। তাছাড়াও ইস্টার্ন ব্যাংকও দিতে পারে। এই নিয়মাবলীগুলো নিয়মিত পরিবর্তন হতে পারে, যে কোনো সময় পরিবর্তন, পরিবর্ধন, সংশোধন হতে পারে। এছাড়া আমি আর তেমন কোনো ব্যাংকেই দেখিনি, তবে ইস্টার্ন ব্যাংকেরটাও সমসাময়িক সময়ের মধ্যে ইস্টার্ন ব্যাংকের সুবিধাটিও বন্ধ হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে আমি এটাই বলবো যে আপনারা যে ব্যাংকের কার্ড ব্যবহার করছেন সেখান থেকে আপনারা জেনে নেবেন। তবে বেশিরভাগ ক্ষেত্রেই ব্যাপার হলো এটি, ডেবিট কার্ড অথবা প্রিপেইড কার্ডের জন্য লাউঞ্জ অ্যাক্সেস থাকে না। তবে একটি কথা, কিছু কিছু ব্যাংকের ক্ষেত্রে এমন সুবিধা দেয়, এই সুবিধাটি যে সব সময় দেয় তা না, এটা আপনাদেরকে জেনে নিতে হবে। আপনারা ধরুন আপনারা ইস্টার্ন ব্যাংকের একটা প্রিপেইড কার্ড ব্যবহার করছেন, সেই প্রিপেইড কার্ড দিয়ে আপনারা লাউঞ্জ অ্যাক্সেস করতে পারবেন কি না, মানে এক্ষেত্রে আপনার লাউঞ্জটা হয়তো কমপ্লিমেন্টারি থাকবে না, কিন্তু এটা যদিও এই সুবিধাটা আগে ছিল না, তবে এটা যে কোনো সময় চালু করতে পারে। যদি আপনারা প্রিপেইড কার্ড ব্যবহার করেন তাহলে দেখা যাচ্ছে যে টাকা খরচ করে আপনারা সেখানে যেতে পারবেন। যেমন দেখা যাচ্ছে কিছু কিছু ব্যাংকের কার্ড আছে, সেই ব্যাংকের কার্ড দিয়ে যাওয়া যায় না বা অ্যাক্সেস করা যায় না, মানে কমপ্লিমেন্টারি অ্যাক্সেস করা যায় না, তবে সেখানে যদি আপনি টাকা পরিশোধ করেন সে টাকা পরিশোধের বিনিময়ে আপনি যেতে পারবেন। বলাকা লাউঞ্জেও এক সময় ছিল বাংলাদেশি টাকায় 2500 টাকা অথবা ডলারে পরিশোধ করলে $28 বা ভ্যাট সহ $32 এমন একটি অ্যামাউন্ট পরিশোধ করলে বলাকা লাউঞ্জ অ্যাক্সেস করতে দেয়া হতো। কিন্তু এই নিয়মটি করোনা পরবর্তী সময়ে বিভিন্ন জটিলতার জন্য বন্ধ করে দেওয়া হয়। এখনও এটি আমার জানা মতে চালু হয়নি, তবে যে কোনো সময় চালু হলেও হতে পারে। তাই আপনাদের যখন যে লাউঞ্জে যদি কখনো প্রয়োজন মনে করেন সেই লাউঞ্জে গুগলে সার্চ করবেন, সার্চ করে সেখানকার ফোন নাম্বার থাকবে, সেখানে ফোন করে আপনারা জেনে নিতে পারেন। তবে মোদ্দা কথা হলো এই, ক্রেডিট কার্ড ছাড়া লাউঞ্জ অ্যাক্সেস পাওয়াটা কিছুটা দুরূহ ব্যাপার। একটি বিষয়ে বলে রাখি যে যদি দেশের বাহিরের কার্ড হয়, অনেকে আমাকে মেসেজ করেন যে তারা কেউ দেখা যাচ্ছে মালয়েশিয়ার কার্ড, কেউ আরব আমিরাতের কোনো একটি এটিএম কার্ড বা ক্রেডিট কার্ড ব্যবহার করেন, তারা সেখানেই থাকেন, তারা লাউঞ্জ অ্যাক্সেস করতে পারবেন কিনা। তাদের জন্য উত্তর হচ্ছে তারা তাদের ব্যাংকের থেকে খোঁজ নেবেন যে তাদের ব্যাংকের যে কার্ড আছে সেই কার্ডের সাথে প্রায়োরিটি পাস ইস্যু করে কিনা, অথবা প্রায়োরিটি পাস যদি ইস্যু না করে লাউঞ্জ কি সুবিধা আছে কিনা। কারণ লাউঞ্জ কি থাকলে তাদের কিন্তু আলাদা করে কোনো প্রকারের কোনো কার্ড দেওয়া হয় না। লাউঞ্জ কি থাকলে শুধুমাত্র তার যে ক্রেডিট কার্ড থাকে সেই ক্রেডিট কার্ডটি সব সেই ক্রেডিট কার্ড দিয়েই সোয়াইপ করতে হয়। যেমন আমি যে ব্যাংকের কার্ড ব্যবহার করি, আমার ব্যাংকের কার্ডে কিন্তু লাউঞ্জ কি আছে এবং এই লাউঞ্জ কি সুবিধার জন্য আমাকে কিন্তু ব্যাংক থেকে আলাদা করে কোনো প্রকারের কোনো কার্ড দেওয়া হয়নি, প্রায়োরিটি পাসে যেমন দেওয়া হয়। আর যদি প্রায়োরিটি পাস দেয়া হয় সেক্ষেত্রে দেশের বাহিরের কার্ড হোল্ডার যদি কেউ হয়ে থাকেন তারা সেই প্রায়োরিটি পাস দিয়ে ব্যবহার করতে পারবেন। যদি ফ্রি অ্যাক্সেস থাকে ফ্রি পাবেন, যদি ফ্রি না থাকে তাহলে টাকা কাটবে। আর যদি লাউঞ্জ কি সুবিধা দেয়া থাকে, লাউঞ্জ কি দ্বারা আমাদের দেশের লাউঞ্জ ব্যবহার করতে পারবেন। লাউঞ্জ কি বা প্রায়োরিটি পাস সাপোর্ট করে এমন যে লাউঞ্জগুলো সেগুলো হচ্ছে Balaka lounge, Mutual Trust Bank air lounge, Eastern ব্যাংকের যে লাউঞ্জ আছে স্কাই লাউঞ্জ, সেটিও কিন্তু প্রায়োরিটি পাস সাপোর্ট করে বা লাউঞ্জ কি সাপোর্ট করে। সুতরাং এগুলো আপনারা যদি দেশের বাইরের কার্ড হোল্ডারও হন, তাদের ব্যাংকের সুবিধা থাকলে তারা এই লাউঞ্জগুলো ব্যবহার করতে পারবেন। আশা করি লাউঞ্জ নিয়ে মোটামুটিভাবে এই প্রশ্নগুলোর উত্তর আপনারা পেয়ে গেছেন। এবার আমাকে অনেকেই বলছেন যে অনেক ব্যাংকের নিয়মাবলী পরিবর্তন হয়েছে। হ্যাঁ, এটা ঠিক যে যে কোনো সময় যে কোনো নিয়ম পরিবর্তন হয়। আমি হয়তো আর কিছুদিনের মধ্যেই, কারণ আমি যদি আবার সম্পূর্ণরূপে কোন কোন ব্যাংকের লাউঞ্জ অ্যাক্সেস কতগুলো ফ্রি আছে এই সম্পূর্ণ এই বিষয়টি তৈরি করতে যাই, তাহলে আমাকে সব ব্যাংক থেকে তথ্য সংগ্রহ করে তারপর আমাকে দিতে হবে। অনেকগুলো তথ্য যেহেতু পরিবর্তন বা পরিবর্ধন বা সংশোধন হয়েছে, সেক্ষেত্রে আমি হাল নাগাদ তথ্য নিয়ে আলোচনা করতে চলে আসব আপনাদেরই সাথে। সে পর্যন্ত আপনাদের সবার সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।